শুভেচ্ছা, news analysis by Kazi Runa থেকে সাথে আছি আমি কাজী রুনা। দেশ ছেড়ে চলে গেলেও দেশের গণমাধ্যম, বিশেষ করে সামাজিক মাধ্যমে এখনো ভাইরাল শেখ হাসিনা। তিনি পদত্যাগ করেছেন কিনা, পদত্যাগপত্র জমা দিয়েছিলেন কিনা তা নিয়ে সরগরম সোশ্যাল মিডিয়া অঙ্গন। ভাইরাল হওয়া একটি টেলিফোন আলাপের রেকর্ডে শেখ হাসিনা দাবি করেছেন, সংবিধানে যেভাবে পদত্যাগ করার কথা বলা আছে সেভাবে তিনি পদত্যাগ করেননি, তবে তিনি পদত্যাগপত্র লিখে গণভবনে রেখে এসেছিলেন। তাহলে একটি বড় প্রশ্ন দাঁড়াচ্ছে, শেখ হাসিনার পদত্যাগ কি সংবিধান সম্মত হয়েছে, নাকি ভবিষ্যতের জন্য এক বিরাট সাংবিধানিক সঙ্কট তৈরি হয়েছে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়, দেশ ছেড়ে চলে যান শেখ হাসিনা। সেদিন বঙ্গভবন থেকে হাসিনার পতনের আনুষ্ঠানিক বিবৃতিটি ছিল মাত্র কয়েকটি শব্দে, যেখানে লেখা ছিল শেখ হাসিনা পদত্যাগ করেছেন। এরপর থেকে গণমাধ্যম তো নয়, অন্য কোনো জায়গাতেও আর বিস্তারিত কিছু জানানো হয়নি। যদিও তার ছেলে সজীব ওয়াজেদ জয় মায়ের পদত্যাগপত্র দেখাতে বলেছিলেন। সে আলোচনা আবারও নতুন করে দেখা দিল ফাঁস হওয়া একটি টেলিফোন কথোপকথনের অডিও রেকর্ডে। শেখ হাসিনা নিজেই বিষয়টি তুলেছেন। শুনে আসি কি বলেছেন শেখ হাসিনা তার পদত্যাগ নিয়ে।
বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
জি আপা।
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister জি আপা।
দর্শক, শেখ হাসিনার এই পুরো অডিও রেকর্ডটি ছিল বাইশ মিনিট উনচল্লিশ সেকেন্ডের। সেখান থেকে আমরা পদত্যাগ সম্পর্কিত চুম্বক অংশগুলো শুনলাম। তার বক্তব্য থেকে আমরা পাঁচটি প্রশ্ন সামনে আনতে পারি, যেগুলো নিয়ে হতে পারে আমাদের আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, শেখ হাসিনা কি পদত্যাগ করতে চেয়েছিলেন? অডিও রেকর্ডে এটি স্পষ্ট যে তিনি পদত্যাগ করতে চেয়েছিলেন এবং পদত্যাগপত্র লিখেছিলেনও, যেটি তিনি দেশ ছাড়ার আগে গণভবনে রেখে এসেছিলেন। তাহলে এটি পরিষ্কার যে তিনি আর প্রধানমন্ত্রী থাকতে চাননি। দ্বিতীয় প্রশ্ন, পদত্যাগপত্র কার কাছে জমা দিয়েছিলেন? শেখ হাসিনার অডিও রেকর্ডে শুনলাম নিরাপত্তাজনিত কারণে তিনি আসলে পদত্যাগপত্রটি বঙ্গভবনে জমা দেওয়ার জন্য যেতে পারেননি।
পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশি গণমাধ্যমগুলো আন্তর্জাতিক নিউজ এজেন্সিগুলোর বরাত দিয়ে যে খবরগুলো প্রকাশ করেছে সেখানে বলা হয়েছে শেখ হাসিনা বঙ্গভবনে নিজে গিয়ে পদত্যাগপত্র জমা দেন এবং তারপর বঙ্গভবন থেকে হেলিকপ্টার যোগে ভারতে চলে যান। অবশ্য পরে কিছু গণমাধ্যমে খবর আসে শেখ হাসিনা নয়, একজন কর্মকর্তা বঙ্গভবনে তার পদত্যাগপত্রটি নিয়ে গিয়েছিলেন। শেখ হাসিনা বলেছেন তিনি পদত্যাগপত্র লিখে রেখে এসেছিলেন, কিন্তু এখনো পর্যন্ত সেই পদত্যাগপত্রের কোনো প্রজ্ঞাপন সরকারের পক্ষ থেকে জারি করা হয়নি। এমনকি পররাষ্ট্র উপদেষ্টাও শেখ হাসিনার পদত্যাগপত্রটি দেখেননি। শুনি পররাষ্ট্র উপদেষ্টার কথা।
আমাকে যেটা আমি এই কাউন্সিলের মিটিংয়ে আমি যেটা জানতে পেরেছি সেটা হলো যে তিনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে আছে, এইটুকু তথ্য কনফার্ম করা হয়েছে। তারপরে বাকিটুকু আমি বলতে পারবো না আসলে এখন।
পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য থেকে এটি পরিষ্কার যে উপদেষ্টারা মৌখিকভাবে বিষয়টি জেনেছেন, তারাও এটি দেখেননি। তৃতীয় প্রশ্ন, সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীকে কিভাবে পদত্যাগ করতে হয়? শেখ হাসিনা অভিযোগ করেছেন সংবিধানে যে প্রক্রিয়ার কথা বলা আছে তার বেলায় সেটি অনুসরণ করা হয়নি। চলুন দেখে আসি। সংবিধানের দ্বিতীয় পরিচ্ছেদের সাতান্নর এক অনুচ্ছেদে যেখানে প্রধানমন্ত্রীর মেয়াদের কথা বলা আছে, সেখানে বলা হয়েছে প্রধানমন্ত্রীর পদটি শূন্য হবে যদি তিনি কোনো সময় রাষ্ট্রপতির নিকট পদত্যাগপত্র দেন অথবা তিনি সংসদ সদস্য না থাকেন। শেখ হাসিনা যখন পদত্যাগ করেন তখনও তিনি সংসদ সদস্য ছিলেন, আর পদত্যাগপত্র জমা দেওয়ার বিষয়টি এখনো ধোঁয়াশাই রয়ে গেছে। চতুর্থ প্রশ্নটি হলো, সংসদ ভেঙে দেওয়ার ক্ষেত্রে রাষ্ট্রপতি কি সাংবিধানিক প্রক্রিয়া যথাযথভাবে অনুসরণ করেছেন? এ নিয়ে সংবিধানের বাহাত্তরের এক অনুচ্ছেদে বলা আছে। এই অনুচ্ছেদ অনুযায়ী সংসদ ভাঙার মূল ক্ষমতা বাংলাদেশ সংবিধান প্রধানমন্ত্রীকে দিয়েছেন, কারণ এই অনুচ্ছেদে উল্লেখ আছে এই দফার অধীন তার দায়িত্ব পালনে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কর্তৃক লিখিতভাবে প্রদত্ত পরামর্শ অনুযায়ী কাজ করবেন। কোন কোন কাজের জন্য প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির সাথে পরামর্শ করবেন সেটি বলা আছে সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদে, যেখানে বলা হয়েছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া সকল কাজ প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী করবেন। সংবিধানের বাহাত্তরের এক, আটচল্লিশের তিন এবং সাতান্নর দুই অনুচ্ছেদ বিশ্লেষণ করলে দাঁড়ায় আগে প্রধানমন্ত্রীর পরামর্শ ক্রমে সংসদ ভাঙতে হবে। সংসদ ভেঙে দিলে যেহেতু তিনি আর সংসদ সদস্য থাকেন না, তাই সাতান্নর দুই অনুচ্ছেদ অনুযায়ী আপনা আপনি প্রধানমন্ত্রী পদ খারিজ হয়ে যায়। কিন্তু হাসিনা সরকারের ক্ষেত্রে আগে প্রধানমন্ত্রীর পদত্যাগের খবর আমরা জেনেছি।
তারপর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন। পাঁচ নম্বর প্রশ্নটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হলো শেখ হাসিনা দাবি করেছেন তিনি এখনো বাংলাদেশের সাংবিধানিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী। আমরা দেখতে চাই সংবিধানে এই দাবির আদৌ কোনো ভিত্তি আছে কিনা। এ প্রশ্নের মাধ্যমে শেখ হাসিনা শুধু সাংবিধানিকভাবে তার পদত্যাগের প্রক্রিয়া অনুসরণ করা হয়নি বলে প্রশ্ন তোলেননি, পাশাপাশি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার গঠনকে অবৈধ বলেও অভিযোগ করেছেন। এর উত্তর খোঁজার জন্য সংবিধানের সাতান্নর তিন নম্বর অনুচ্ছেদ দেখা জরুরি, যেখানে বলা আছে প্রধানমন্ত্রীর উত্তরাধিকারীর দায়িত্ব না নেওয়া পর্যন্ত প্রধানমন্ত্রীকে স্বীয় পদে থাকতে হবে। অর্থাৎ সাতান্ন অনুচ্ছেদের এক ও দুই নম্বর ধারায় যাই বলা থাকুক না কেন, পরবর্তী প্রধানমন্ত্রীর দায়িত্ব না নেওয়া পর্যন্ত আগের প্রধানমন্ত্রী তার পদে বহাল থাকবেন। যেমনটা পরবর্তী স্পিকার নির্বাচিত না হওয়া পর্যন্ত আগের স্পিকারই দায়িত্বে থাকেন। ফলে পাঁচ আগস্ট ও তার পরবর্তী কর্মকাণ্ডগুলোকে সংবিধানের সাতের তিন অনুচ্ছেদ অনুযায়ী ভবিষ্যতের জন্য বিরাট প্রশ্নের মুখে ঠেলে দিতে পারে। কারণ সংবিধানের পঞ্চদশ সংশোধনীর সাত নম্বর অনুচ্ছেদের ক ও খ ধারায় সংবিধান লঙ্ঘনের অপরাধ হলো রাষ্ট্রদ্রোহিতা। সপ্তম অনুচ্ছেদ অনুযায়ী সংবিধানের সাথে সাংঘর্ষিক অন্য কোনো আইন টিকতে পারে না। আইনের ভাষায় রেট্রোস্পেক্টিভ ইফেক্ট বা ভূতাপেক্ষ কার্যকরতা বলে একটি কথা আছে, যার অর্থ হলো একটি কাজ যখন হয়েছে তখনকার সময়ে বলবৎ আইন দিয়েই তার বিচার করতে হবে। পঞ্চদশ সংশোধনী অনুযায়ী সংবিধানের সাত অনুচ্ছেদের পরে সাতের ক ও সাতের খ অনুচ্ছেদ সংযোজন করে সংবিধান বহির্ভূত পন্থায় রাষ্ট্রীয় ক্ষমতা দখলের পথ রুদ্ধ করা হয়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।